এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান এবং নসিহত মুআল্লিম, অভিভাবক এবং ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ফয়জে বরনবী সাবাহি মক্তব বোর্ড বাংলাদেশের সম্মানিত পরীক্ষা বিভাগের প্রধান হযরত মাওলানা শিব্বির আহমদ ফতেহপুরি দামাত বারকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. ফয়জে নবী সাবাই মক্তব বোর্ড বাংলাদেশের দ্বিতীয় কেন্দ্র পরীক্ষার আজকে জামালগঞ্জ মার্কাজের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সমাপনী। হযরত উলামায়ে কেরাম, প্রিয় ছাত্রছাত্রী ও ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের এই মুবারক কাজকে সামনে রেখে আল্লাহর নবীর এক বাগানে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আপনারা এই বৈশাখী সিজনের কর্মব্যস্ততার মধ্যে আপনারা যে আমাদের বোর্ডের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আমি আপনাদের শুকরিয়া জানাই। মুআল্লিম হযরতদের উদ্দেশ্যে আমি অতি সংক্ষেপে কথা বলবো, যেহেতু আমাদের সামনে আর একটা মার্কাজে পুরস্কার বিতরণী আছে, আর আপনাদেরও জোহরের নামাজে হাজির হওয়ার একটা ব্যস্ততা আছে। মুআল্লিম সাহেবানরা আসলে এই উম্মতের যে খেদমত করে যাচ্ছে, এটাই হচ্ছে দিন ধর্মর জন্য একটা বুনিয়াদি কাজ। এটার গুরুত্ব কতটুকু, এটার গুরুত্বর পরিধি, এটা আসলে যারা আমরা সচেতন সকলেই বুঝি। বাকি আমি একটা কথা ফিল করি যেটা, এটা হচ্ছে যে এই গুরুত্বপূর্ণ কাজের যে মূল্যায়ন হওয়া উচিত ছিল সেই মূল্যায়ন হচ্ছে না। এই জন্য মুআল্লিম সাহেবানদের কাছে আমার কথা থাকবে যে সমাজে মূল্যায়ন হচ্ছে না ঠিক, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাদের মূল্যায়ন ঠিকই হবে। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমরা এই কাজের প্রতিদান আল্লাহ তাআলাই দিবেন, আল্লাহ তাআলার কাছেই আমরা চাই। বাকি আমি আপনাদের কাছে একটা বিষয়ে আশ্বস্ত হতে পারি যে দুনিয়ার প্রয়োজনে কিছু টাকা পয়সার দরকার আছে, এটা অস্বীকার করা তো বোর্ড হিসাবে বোর্ডের পক্ষ থেকেও আপনাদের একটা চাহাত থাকতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা জানেন যে এটা বেসরকারি বোর্ড, এটার কোনো সরকারি পৃষ্ঠপোষকতা নাই, মানুষের সহযোগিতাই চলে। তথাপিও আমরা আমাদের বোর্ডের পক্ষ থেকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে একটা ফান্ড হলে আপনাদেরকে রেগুলার একটা ভাতায় নিয়ে আসা। তো আপনারা সকলে দোয়া করলে হয়তো আল্লাহ তাআলা এই একটা ব্যবস্থা করে দিবে। আমরা চেষ্টায় আছি। বাকি আপনারা তো বুঝতেছেন যে বোর্ডের মাত্র যাত্রা শুরু, দ্বিতীয় বছর গেল, এখন তৃতীয় বছরে আমরা শুরু করেছি। একটা ফান্ডিং হতে হলে একটু সময় লাগে, প্রক্রিয়া লাগে। তো প্রক্রিয়ায় আমরা আছি, ফিকিরে আছি। ইনশাল্লাহ আমাদের বোর্ডের অর্থনৈতিক দিকটা সচ্ছল হলে আপনাদেরকে আমরা আরো বড় করে সহযোগিতা করতে পারবো। বাকি এর আগে আপনাদের সকলের কাছে আমরা এই আবেদন করব যে বোর্ডটাকে শক্তিশালী করার ক্ষেত্রে মূল দায়িত্বটা পালন করার জিম্মাদার মূলত আপনারাই। বোর্ডের যদি লেখাপড়ার মান ভালো হয় তাহলে এই বোর্ডটা ভালো বোর্ড হিসাবে স্বীকৃতি লাভ করবে। লেখাপড়ার মান যদি না থাকে তাহলে এটা শিক্ষা বোর্ডের কোনো মূল্যায়নই থাকে না। এই জন্য এক্ষেত্রে আপনাদের শ্রম, আপনাদের ত্যাগ এবং আপনাদের কোরবানি আমরা চাই। বিশেষ করে মক্তবে আপনারা যে দার্সটা দেন, এটা তো আপনাদের সকলের জন্য ইজি বিষয়। মক্তবে এমন কোনো বিষয় পড়ানো হয় না যেটা কঠিন, এটা সহজ বিষয়ই সব পাঠদান করা হয়। কিন্তু আমরা চাই যে আপনাদের এই পাঠদানটা আমাদের বোর্ডের সিলেবাসের অনুসরণে হওয়া। আমরা বোর্ডের পক্ষ থেকে একটা সিলেবাস করেছি, এই সিলেবাসটাকে ফলো করে যদি আপনারা শিক্ষা দেন, পাঠদান করেন, তাহলে আপনাদেরও ফায়দা হবে, বাচ্চাদেরও ফায়দা হবে। একটা বাচ্চা আমরা ষাটটা বছর যে মক্তব শিক্ষার জন্য ষাটটা ক্লাস করেছি, এর মানে হলো ষাট বছরে তার মক্তব শিক্ষা শেষ হবে। এই মক্তব শিক্ষাটা ষাট বছরের টার্গেটে যদি আমরা শেষ করতে চাই তাহলে আমাদেরকে এই সিলেবাস অনুসরণ করে পড়াতে হবে। আর এই সিলেবাস অনুসরণ করে পড়ালে আপনিও বছর শেষে একটা ফলাফল দেখাতে পারবেন একজন গার্জেনকে যে আপনার বাচ্চাটা আমি ভর্তি করেছিলাম মক্তবে এই জবানির জমাতে, এক বছরে আমি জবানির জমাত তাকে পড়ানোর পরে সে এখন কায়দা জমাতের উপযুক্ত হয়েছে, আমি কায়দা জমাতে তাকে দিয়েছি। ঠিক কায়দার জমাতেও যদি আমরা কায়দার জমাতের সিলেবাস অনুসরণ করে পড়াই তাহলে এক বছরে তার কায়দা শেষ হবে, তৃতীয় বছরে সে আমপারা শেষ করতে পারবে, চতুর্থ বছরে তার কোরআন শরীফের নাজেরা শেষ হয়ে যাবে।
এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের এই দার্সটা, পাঠদানটা আমাদের সিলেবাসের অনুসরণে, সিলেবাসকে ফলো করে যদি হয়, তাহলে আপনাদের জন্য ফায়দা হবে, আর লেখাপড়ার মানটাও আলহামদুলিল্লাহ ভালো হবে। দ্বিতীয়ত আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো যে আপনারা যে দার্স দিচ্ছেন, এই দার্সে কারা নিয়মিত আসে, কারা নিয়মিত আসে না, এটা নিরূপণ করার জন্য আপনি আমাদের বোর্ডের পক্ষ থেকে খাতা, হাজিরা খাতা সরবরাহ করা হয়।